প্রিয় বন্ধুরা, সূর্য অস্ত যাওয়ার মুহূর্তটা আসলে অনেক সুন্দর, তা কিছুক্ষণ আগেই দেখতে পারলেন। সবাইকে ধন্যবাদ এবং সবারই জন্য দোয়া করি সুন্দর একটা সকাল যেন সবাই পেয়ে যান ইনশাআল্লাহ। সূর্য অস্ত যাচ্ছে, দেখতেছেন সুন্দর একটা জিনিস দেখতে পাচ্ছি আমরা, মনে হচ্ছে কোন পাহাড়ে যেন আছি। এই দেখুন, আমি এখন পুরো এই পাহাড়ের উপর থেকে কথা বলতেছি। দেখতেছেন পেছনে পাহাড়, পাহাড়টা পুরোটাই মাটির।